প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Online biddakosh চ্যানেলটিতে আমি আপনাদের মাঝে আবার ফিরে এসেছি। আমি জানি দীর্ঘ 3 মাস ধরে আমি কোনো কন্টেন্ট আপলোড করতে পারিনি, যা নিয়ে অনেকেরই হয়তো কৌতূহল। আসলে একটি ব্যক্তিগত সমস্যা থাকার কারণে আমি এই 3 মাস কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তবে এখন আমি নতুন করে ভিডিও আপলোড করার জন্য একেবারে প্রস্তুত। যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করেছেন তাদের আমি ধন্যবাদ জানাতে চাই। আসলে আপনাদের সাপোর্ট আমাকে সবসময় অনুপ্রাণিত করে। এখন থেকে আমি এইচএসসি আইসিটির সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা অধ্যায় ভিডিও আপলোড করার চেষ্টা করব, যাতে করে আপনারা পরীক্ষার জন্য খুব ভালো একটা প্রিপারেশন নিতে পারেন। আমি আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে আরও সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। নতুন ভিডিও আসছে খুব শীঘ্রই, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে। নতুন ভিডিওতে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।